মক্কার প্রত্যেকটা প্রবেশ দ্বারে এক এক গ্রুপকে দাঁড় করেন এক রাস্তার প্রবেশ মুখে দাঁড়িয়ে আছে এক দল। মানুষেরা যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কা একজন মানুষ আছে তার নাম হল মোহাম্মদ খবরদার সে কিন্তু একজন গণ তার ধারের কাছেও তোমরা যাবা না আর এক রাস্তার মুখে দাঁড় করিয়ে দিয়েছে আর দল যারাই আসে তাদেরকে সতর্ক করে দিয়ে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে তার নাম বলো মোহাম্মদ সে কিন্তু গণক তার কাছে তোমরা যাবানা আর এক রাস্তায় আর এক গ্রুপ দাঁড় করাই দিয়েছে যারাই আসে তাদের কাছে সে উচ্চ আওয়াজে তারা ঘোষণা করে বলে শোনো মক্কায় একজন মানুষ আছে মোহাম্মদ খবরদার তার কাছে তোমরা না সে কিন্তু একজন কবি আর এক প্রবেশ আর এক গ্রুপ দাঁড়ানো যারাই আসি সতর্ক করে দেয় শোনো মক্কা একজন মানুষ আছে তার নাম হলো মোহাম্মদ খবরদার তার ধারের কাছে তোমরা যাব না সে কিন্তু একজন জাদুকর যারাই আসছে প্রত্যেকের কানে কমপক্ষে একটা শব্দ পৌঁছিয়ে গেছে যে মক্কা একজন মানুষ আছে তার নাম মোহাম্মদ দেখুক আর না দেখুক নাম তো জানতে পারছে নাকি নাম জানতে পারছে মানুষের अब्বা হলো মানুষকে যে বিষয়ে মানা করা হয় ওইটার প্রতি তার আগ্রহ বেশি পয়দা হয় যখন মানুষেরা একত্রিত হলো চিন্তা করে মোহাম্মদ মনে হয় সাধারণ কোনো ব্যক্তি নয় নাইলে সবার সবাইকে কি মুহাম্মাদের ব্যাপারে সতর্ক করতো নাকি এইবার মানুষদেরকে মুহাম্মাদের কাছে যাইতে মানা করা হলো আর মানুষেরা খুঁজতেছে কোথায় মোহাম্মদকে পাওয়া যায় কেউ গেছে জাদু দেখার জন্য কেউ গেছে কবিতা শোনার জন্য কেউ গেছে পাগল দেখার জন্য কেউ গেছে গণক মনে করিয়া গণকের কাছে বলেন তো আমার আপনার নবী কি জাদুকর আমার আপনার নবী পাগল আমার আপনার নবী কি কবি আমার আপনার নবী কি গণক কিছুই না আমার আপনার নবীর কাছে এইসব কিছুই নাই তবে একটা জিনিস আমার আপনার নবীর কাছে ছিল আছে সেটা হলো কোরআন নবীজির কাছে যেই যাইত নবীজি তাকে কোরআন শোনায় দিতেন দেড় হাজার বছর আগে নবীজি দুনিয়া থেকে চলে গেছেন দেড় হাজার বছর পরেও ওই কোরআন যদি কোনো কারি সুরলিত কণ্ঠে তিলাওয়াত করে একটা মানুষ যত মূর্খ হোক না কেন কোরআন বুঝুক আর না বুঝুক কোরআন পড়তে পারুক তার না পারুক কিন্তু ওই কোরআন করিমের তিলাওয়াত সুললিত কণ্ঠের তিলাওয়াত যখন একটা মূর্খ মানুষ তার হৃদয়ের মধ্যে এই কোরআনুল করিমের প্রভাব এতটা প্রভাব বিস্তার করে যে একটা সময় আবেগ আপ্লুত হয়ে কারি সাহেবের তিলাওয়াতে মুগ্ধ হয়ে সে জবান খুলে উচ্চ আওয়াজে বলে উঠে আল্লাহ আকবর বলে না এরকম সাহেব যখন তিলাওয়াত করে টান দেয় দেড় হাজার বছর পরে একজন সাধারণ কারীর কণ্ঠে তিলাওয়াত শুনে যদি মানুষ এতটা আবেগ আপ্লুত হতে পারে এতটা প্রভাব যদি মানুষের অন্তরে এই কোরআন করতে পারে সৃষ্টি করতে পারে যার কাছে হয়েছে। তিনি যখন কোরআন করিমের তিলাওয়াত করতেন আর শ্রোতারা যখন তার পবিত্র জবানের তিলাওয়াত শুনত ওই তিলাওয়াত যারা শুনত তারা আমাদের মতো সাধারণ মানুষ না তারাও কোরআনের ভাষা সম্পর্কে বুঝত যে এটা কত উচ্চাঙ্গের ওই মানুষগুলো যখন নবীজির জবানের তিলাওয়াত শুনত দেখা যাইত গেছে জাদু দেখার জন্য কবিতা শোনার জন্য কিন্তু কোরআন করিমের তিলাওয়াত শুনে ওই মানুষগুলো তাদের হৃদয়ে ইমানের নূর প্রজ্বলিত করে বাড়িতে ফিরত সুভা তাহলে কাফেররা আমার আপনার নবীন থেকে মানুষদেরকে ফেরানোর জন্য চারটি শব্দ বেশি ব্যবহার করত তবে এই চারটি বিষয় কোনো মানুষের চরিত্রের ত্রুটির কারণ হতে পারে না এই জন্য এত সুন্দর চরিত্র আমার আপনার নবী কিন্তু আফসোসের ব্যাপার দেড় হাজার বছর পরে ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী এমন অনেক মানুষ আমাদের সমাজে বসবাস করে এই পৃথিবীতে বসবাস করে ওই মানুষগুলো অনেকে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু কাফেররা নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস না করলেও অনেক ইসলাম বিদ্বেষী আবার আপনার নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে তারা নবীর চরিত্রের ব্যাপারে দুঃসাহ অপবাদ দেওয়ার মাধ্যমে নবীর উন্মতদের হৃদয় থেকে নবীর ভালোবাসা কি কমানো যাবে নাকি কমবে না সাধারণ মানুষের বিষয়টা ভিন্ন এই পৃথিবীর বা এই দেশের যত বড় বুজুর্গ ব্যক্তি হোক না কেন যত ভালো মানুষ হোক না কেন ওই ভালো মানুষের চরিত্রের ব্যাপারে যদি কেউ অপবাদ দেয় তার মানে উনি যেই কাজটা করে নাই ওনার ব্যাপারে ওই কাজের ব্যাপারে দোষারোপ করা হয়েছে যে উনি এই কাজটা করছে সবচেয়ে ভালো মানুষটাও যদি করে ওই মানুষটাকে যারা বিশ্বাস করে ভালোবাসে ওনার ব্যাপারে অপবাদ দেওয়ার পরে মানুষের মধ্যে কোন পক্ষে দুইটা ভাগ হয়ে যাবে এক দল বলবে না ওনার মতো ব্যক্তি এই কাজ করতে পারে না আর এক দল বলবে নারে মেয়া কিছু অটে কিছু বটে তার মানে কিছু না হলে কিছু হয় নাকি কিছু মনে হয় করছে এই জন্যই বলতেছে না যাদের অন্তরে এই সংশয় আসবে বলেন তো ব্যক্তির প্রতি কিন্তু এই পৃথিবীর সব ইসলাম এরা যদি আমার আপনার চরিত্রের ব্যাপারে অপবাদ দেয় এই পৃথিবীর যত মুসলমান আছে নবীর যেত উপমাত আছে ইমাম দা বলেন তো আমাদের হৃদয়ে নবীর প্রতি ভালোবাসা mohabbat একটু কি কমবে নাকি বরং কমবে তো নাই বরং কেউ যদি নবীর চরিত্রে ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে যেই ব্যক্তি নবীর সুন্নাতের অনুসরণ করে না নামাজ কালাম ঠিকমতো পড়ে না কিন্তু ইমাম তার হৃদয়ে কিছু হলেও আছে ওই ব্যক্তিটাও নবীর বিরুদ্ধে অপবাদ দেওয়ার কারণে সেই সারেন এই কর্ম করবে তাকে যদি সামনে পায় পাড়িয়ে ধরে তার চিপ্পাটাকে চিনে ফেলবে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে তার সম্মান কমবে না এখন প্রশ্ন হইল সম্মান যদি না হইবে তাহলে তার ব্যাপারে অপবাদ দিলে প্রতিবাদ করার দরকার এখানেই প্রশ্ন বলেন তো কেউ যদি আমার আপনার বাবার বিরুদ্ধে অপবাদ দেয় আমি আপনি বসে থাকবো কেউ যদি আমার আপনার নেতার বিরুদ্ধে অপবাদ দেয় আমি বসে থাকবো কেউ যদি অপবাদ দেয় বসে থাকবো আমি চেষ্টা করব জীবন দিয়ে হলেও যে অপবাদ দিয়েছে তার প্রতিবাদ করা ইমান তো এটাই যে আমি আমার বাবার চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি হয়েছে আমি আমার নিজের জীবনের চাইতে আমার নদীকে বেশি ভালোবাসি যেখানে বাবার বিরুদ্ধে অপবাদ দিলে বসে থাকে না সেখানে যেই মহাব্বতের সাথে ইমানের সম্পর্ক ওই নবীর ব্যাপারে অপবাদ দিলে ন্যূনতম ইমান যার মধ্যে আছে আল্লাহর ফসল সে বসে থাকতে পারে না তাহলে নবীর বিরুদ্ধে অপবাদ দিলে নবীর সম্মান কমবে না কিন্তু এই কারণে বসে থাকার সুযোগ নাই কারণ ইমানের দাবি নবীর বিরুদ্ধে আচরণ যে করবে নবীর বিরুদ্ধে যে অপবাদ দিবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা তার সর্বোচ্চ কঠিন শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা এটা ইমানই দাবি কিনা বল আফসোস লাগে নবীজির চরিত্র চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস অনেক মুসলমানের ঘরের সন্তানেরা করে কয়েকটা বিষয় নিয়ে চরিত্রের ব্যাপারে অপবাদ তারা দিয়ে থাকে সবগুলো বিষয় তো এক মজলিসে একসাথে বলা সম্ভব নয় দুই একটা বলে আপনাদের ক্ষেত্রে আমি বিষয়গুলো সংক্ষিপ্ত সারে নির্ধারিত সময় আলোচনা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এক নাম্বার নবীর ব্যাপারে তাদের প্রথম অপবাদ হলো পঁচিশ বছরের মোহাম্মদ চল্লিশ বছরের খাদিজাকে বিবাহ করছে

লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত সারে বলি হাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সাথে বিবাহের আগে ওনার দুই জনের সাথে বিবাহ হয়েছিল দুই স্বামী ইন্তেকাল করেছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে উনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তিনি আর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এই নিয়তে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আর বিবাহ শাদী করবো না নিজের কিছু সম্পদ পিতার কিছু সম্পদ স্বামীর কিছু সম্পদ এগুলো তিনি পেয়েছিলেন এগুলো দিয়ে তিনি ব্যবসায় লাগা দিলেন তিনি একজন বুদ্ধিমতী নারী ছিলেন বিদুষী নারী ছিলেন ওই সময় কুবরার উপাধি দিয়েছিল তিনি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ছিলেন বিভিন্ন দেশের রাজা বার্সা ওনাকে বিভাগের প্রস্তাব দিয়েছে কিন্তু উনি বিভাগের আদালত নাই তিনি নিয়োগ করেছেন বাকি জীবন এভাবেই কাটিয়ে দিলেন এক সময় ওনার ব্যবসা বেশ বড় হলো উনি চিন্তা করলেন যে ওনার ব্যবসার ইতিহাসে সবচাইতে বড় এক্সপোর্ট ইম্পোর্টের পরিচালনা এবার যদি করবেন মক্কা থেকে কিছু পণ্য নিয়ে সিরিয়ায় বিক্রি হবে সিরিয়া থেকে আবার কিছু পণ্য কিনে এনে মক্কার বাজারে বিক্রয় করা হবে এই বড় কাফেলা প্রেরণের জন্য একজন দায়িত্ববান লোক দরকার বিশ্বস্ত লোক দরকার খাদিজা খুঁজতেছে কোথায় পাওয়া যাবে তখন খাদিজার বয়স সাঁত্রিশ বছর আমার আপনার নদীজির বয়স তখন বাইশ বছর খাদিজাতুল কবরার দিয়ে নিবাদ তার আজ্ঞা খুঁজতেছে কাকে দায়িত্ব দেওয়া যায় কা ইতিমধ্যে নবীজির কাছে আবু তার খবর পাইলেন যে খাদিজা এরকম একজন লোক খুঁজতেছে আমার আপনার নবীর কাছে এসে আবু বলে মোহাম্মদ তুমি খাদিজার কাছে দিয়ে বলো যে তুমি এই দায়িত্ব নিতে চাও আর তোমার চরিত্রের ব্যাপারে সবার জানা আছে তুমি বললেই খাদিজা তোমাকে এই দায়িত্ব দিয়ে দেবে ওই বছর মক্কায় একটি নবীজি চাচার এই কথার জবাবে বললেন যে আমি নিজের থেকে দায়িত্ব নিব না খাদিজা যদি আমাকে প্রস্তাব দেয় দায়িত্ব নেওয়ার ব্যাপারে তাহলে আমি ভেবে দেবে কারণ দায়িত্ব চেয়ে নেওয়া আর কাউকে দায়িত্ব দেওয়া দুটো বিষয় এক নয় একজন যদি দায়িত্ব চেয়ে নেয় মনে করেন আমি আপনাদের কাছ থেকে কোন দায়িত্ব চেয়ে আনি না এই দায়িত্ব চেয়ে দেওয়ার পরে ওই দায়িত্ব পালন করতে গিয়ে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে আপনারা একেবারে দলবদ্ধভাবে বলবেন হুজুর আপনার কাজটা মেটা না আপনি চাইয়া দায়িত্ব নিতে গেছেন কেন তার মানে দায়িত্বে ত্রুটি হলে চেয়ে নেওয়ার কারণে দায়িত্বে ত্রুটি হলে আপনারা আমাকে বেশি কথা বলবেন যে চেয়ে দায়িত্ব নিবে তাকে বেশি কথা বলা হবে এটাই সবার কিন্তু সকলে মিলে যদি দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় আর ওই দায়িত্ব পালনের ক্ষেত্রে বলা হয় যে আপনি করতে থাকেন আমরা আপনার সাথে আছি এখন যদি ওই দায়িত্ব পালনে যদি ত্রুটি বিচ্যুতি হয় আপনারা কিছু বলার আগে আমি জোর গলায় বলবো দায়িত্ব নিতে চাই নাই কেন কথা বুঝেন নাই মনে হয় তাহলে দায়িত্ব দেওয়া আর দায়িত্ব চেয়ে নেওয়া এক নয় যেমন হজরত লোকমান আলী ইসলাম তিনি নবী ছিলেন ওনার ব্যাপারে তো সিরের মধ্যে আসছে নুপুয়া এবং হেকমত এই দুটো থেকে একটা ওনাকে বেছে নেওয়ার জন্য বলা হয়েছে উনি নুবুয়াতের মতো মর্যাদাপূর্ণ বিষয়কে বাদ দিয়ে হেকমতকে গ্রহণ করেছেন অথচ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হেকমত ওয়ালা কোন সন্দেহ নেই ওনাকে প্রশ্ন করা হচ্ছে লোকমান নুবুয়াতের মতো মর্যাদাপূর্ণ বিষয় গ্রহণ করার সুযোগ থাকার পরেও কেন আপনি হেকমতকে গ্রহণ করেছেন কারণ প্রত্যেকটা নবী পরিপূর্ণ হেকমত ওয়ালা কোন সন্দেহ নেই হযরত লোকমান জবাবে বলেন শোনো আল্লাহ তাআলা যদি আমাকে নবুয়ত দিতে চাইতেন তাহলে দুটো থেকে একটা নেওয়ার জন্য বলতেন না সরাসরি তিনি আমাকে নবুয়ত দিয়ে দিতেন এবং এই দায়িত্ব পালনের যত ব্যবস্থাপনা দরকার সব কিছু আল্লাহ তাআলাই করতেন কিন্তু আমি যদি নিজের থেকে নবুয়ত কেছেন দাবি করতেন আর जिम्मेवारी পালনে যদি কোনো ত্রুটি বিচ্যুতি রয় যেত তাহলে আল্লাহ তাহার সামনে আমাকে জবাব পিহিতার কাজ গড়ায় দেওয়ানো লাগত এই জন্য নবী বলেন চাচা আমি দায়িত্ব চেয়ে নিব না সে যদি আমাকে প্রস্তাব দেয় আমি ভেবে দেখব আবু তাহলে চলে গেছে খাদিজার বাড়িতে গিয়ে বলে খাদিজা আপনি তো খুঁজতেছেন দায়িত্ব দেওয়ার জন্য আপনার এই দায়িত্ব যদি মোহাম্মদকে দেওয়া হয় কেমন হয় খাদিজা চিন্তিত ছিলেন তাকে দায়িত্ব দেওয়া যায় মোহাম্মদের কথা শোনার সাথে সাথে খাদিজা চিন্তা দূর হয়ে গেল বলে মোহাম্মদ যদি এই দায়িত্ব দেয় এর চাইতে আমার কোনো কিছুই হতে পারে না এইবার আমি তার দেখল খাদিজার ও মোহাম্মদের প্রতি আগ্রহ আছে এইবার তিনি বলতেছেন মোহাম্মদ এই দায়িত্ব নিবে যদি আপনি তাকে প্রস্তাব দেন খাদিজা এবার বলে শোনো আমি তুমি যে কথা বলছো আমি মোহাম্মদকে প্রস্তাব দিতে আমার কোনো সমস্যা নাই তবে মোহাম্মদ ব্যতীত তুমি যদি অন্য কারো কথা আমার কাছে বলতে অন্য কারো ব্যাপারে বলতে আমি পশ্চিম কালেও তাকে প্রস্তাব দিতে দেখতাম না কিন্তু মোহাম্মদের বিষয়টা ভিন্ন মুহাম্মাদের বিষয়টা ভিন্ন আমি প্রস্তাব দিব তাকে খাদি যাইবার আমার আপনার নদীকে প্রস্তাব দিলেন নবীজি দায়িত্ব নিলেন কাফেলা রওনা হয়ে গেছে লম্বা কথা ওই কাফেলার খেদমতের দায়িত্ব দেওয়া হলো খাদিজার একজন গোলাপ ছিল নাম হলো মাইসারা খাদিজা তাকে বলতো মাইসারা হলো আমার চোখ তার মানে খাদিজার দেখা আর মাইসারার দেখা সে বলা আর খাদিজার বলা এটা সমান দায়িত্ব দিলো খেয়াল রাখবা বিশেষ করে মোহাম্মদের দিকে নজর রাখবা সফর শেষ হলো নবীজি মক্কা থেকে যে বন্ধ গুলো নিয়ে সিরিয়া এগিয়েছেন আবার সিরিয়া থেকে যে নিয়ে আনছেন